আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল বেসিক টিউটরের ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে ইমানের 77 শাখাসমূহের প্রথম ভিডিও। ইমানের শাখা 1, আল্লাহর প্রতি ইমান আনা। এভাবে ইমানের 77 শাখার ধারাবাহিক ভিডিও দেখতে চোখ রাখুন আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল বেসিক টিউটরে। চলুন শুরু করি। ইমানের শাখাসমূহ। ইমানের শাখা 1, আল্লাহর প্রতি ইমান আনা। আল্লাহর প্রতি ইমান সম্পর্কে আল্লাহ তাআলা বলেন,
والمؤمنون كل آمن بالله।
আর মুমিনরা প্রত্যেকেই আল্লাহর প্রতি ইমান রাখে। সূরা আল বাকারা 258 নং আয়াত। আরও বলা হয়েছে,
يا أيها الذين آمنوا آمنوا بالله।
হে ইমানদারগণ, তোমরা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করো। সূরা আন-নিসা 136 নং আয়াত। এখন আমরা দেখব হাদিসের আলোকে আল্লাহর প্রতি ইমান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
أمرت أن أقاتل الناس حتى يقولوا لا إله إلا الله، فمن قال لا إله إلا الله فقد عصم مني وماله ونفسه إلا بحقه وحسابه على الله।
যতক্ষণ পর্যন্ত মানুষ এ সাক্ষ্য না দেবে যে আল্লাহ ছাড়া আর কোনো যোগ্য ইলাহ নেই, ততক্ষণ পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে আদিষ্ট হয়েছি। কাজেই যে ব্যক্তি স্বীকার করে নেবে যে আল্লাহ ছাড়া আর কোনো যোগ্য উপাস্য নেই, সে আমার থেকে তার জীবন ও সম্পদকে নিরাপদ করে নিল। তবে শরিয়াহ সম্মত কোনো কারণ ঘটলে ভিন্ন কথা, আর তার কৃতকর্মের হিসাব নিকাশ আল্লাহর কাছেই রয়েছে। প্রিয় ভিউয়ার্সগণ, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আজীবন তার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে জীবন পরিচালনার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্সগণ, এখন শুরু করছি ঈমানের সর্বশেষ শাখা, ঈমানের শাখা 77, রাস্তা হইতে কষ্টদায়ক বস্তু সরাইয়া দেওয়া সম্পর্কে। এ প্রসঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আমরা পাই, আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ রাআইতা রাজুলান ফিল জান্নাতি ফি শাজারাতিন কাতাআহা মিন যাহরিহি তারিকি কানাত নুজিন নাস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, আমি একটি লোককে জান্নাতে ঘোরাফেরা করিতে দেখিলাম, সে রাস্তার উপর হইতে একটি গাছ কাটিয়া সরাইয়াছিল, যাহা মানুষকে কষ্ট দিতেছিল। মুসলিম শরীফ। বুখারী, মুসলিম, তিরমিজি ও আবু দাউদ শরীফে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা সাবআতা আফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিকি ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। ইমানের শাখাবলী 70টির উপরে সর্বোত্তম শাখা লা ইলাহা ইল্লাল্লাহু ও সর্বনিম্ন শাখা হইল রাস্তা হইতে কষ্টদায়ক বস্তু সরাইয়া ফেলা। আর লজ্জা ইমানের একটি বৃহত্তম শাখা। এই হাদিসে যদিও মানুষকে কষ্ট দূর করাকে ইমানের সর্বনিম্ন শাখা বলা হয়েছে, তবুও কোরআন হাদিসের বিস্তর বর্ণনা হইতে বোঝা যায় ইহা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। যাকাত প্রদান ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। পবিত্র কোরআনে নামাজের তাগিদের সাথে সাথে যাকাত প্রদানের তাগিদ আসিয়াছে। যাকাত, ফিতরা, কাফারা ইত্যাদির ওপর অত্যন্ত গুরুত্ব আরোপ করা হয়েছে। এইসব অভাবগ্রস্ত মানুষের কষ্ট দূর করার উদ্দেশ্যে জরুরি করা হয়েছে। অতএব এই হাদিস দ্বারা বোঝানো হইয়াছে যে মানুষ বা কোনো প্রাণীকে কোনো কষ্ট হইতে বাঁচানোর চেষ্টা করা অত্যন্ত সওয়াবের কাজ। সুবহানাল্লাহ। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কানা লি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি ওয়া মান ফাররাজা আন মুসলিমিন কারবাতুন ফাররাজাল্লাহু আনহু কারবাতান মিন কুরবাতি ইয়াউমিল কিয়ামাতি। অর্থাৎ হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, যে কেহ তাহার ভাইয়ের প্রয়োজন পূর্ণ করিবে, আল্লাহ তার প্রয়োজন পূর্ণ করিবেন। আর যে কেহ অন্য কোনো ভাইয়ের কোনো সামান্য কষ্ট দূর করিবে, আল্লাহ তাআলা তাহার কিয়ামতের দিনের মহা বিপদাদির মধ্য হইতে বিরাট বিপদ দূর করিয়া দিবেন। বুখারী ও মুসলিম। সুপ্রিয় মুমিন, জানিয়া রাখুন, কুরআন ও হাদিসের মানুষের কষ্ট দূর করার জন্য অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদিগকে তার সর্বশ্রেষ্ঠ ও অমূল্য দান ঈমানের সর্বোত্তম শাখা হইতে আরম্ভ করিয়া সর্বশেষ শাখার জ্ঞান লাভের সঠিকভাবে আমলের তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, ইমানের 77টির মতো শাখা রয়েছে। আমি এই ভিডিওতে ইমানের প্রথম শাখা এবং সর্বশেষ শাখার একত্রিত করেছি। আমি আমার গত ভিডিওতে দিয়েছি, প্রথম শাখা হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা, সর্বশেষ আমি উল্লেখ করেছি পরস্পর সংশোধন। আমি একথা বলতে চাচ্ছি যে ইমানের শাখা হচ্ছে 77টি। সর্বোচ্চ আল্লাহর প্রতি ঈমান আনা, সর্বনিম্ন হচ্ছে রাস্তাতে কষ্টদায়ক বস্তু দূরে রাখা। এটা বিভিন্ন হাদিসে বিভিন্ন রকম এসেছে। এজন্য আমি আমার পূর্বের ভিডিওতে প্রথমে রেখেছি আল্লাহর প্রতি ঈমান আনা এবং সর্বশেষ রেখেছি পরস্পর সংশোধন। আর বর্তমানে আমি এই ভিডিওর মধ্যে নিয়ে এসেছি ইমানের শাখা, সর্বোচ্চ শাখা হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা, সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা হইতে কষ্টদায়ক বস্তু সরাইয়া দেওয়া। সুতরাং আমার ভিডিওর মধ্যে আর কোনো কারো চিন্তার ভাঁজ থাকলো না যে ইমানের সর্বোচ্চ শাখা হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা এবং সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। সর্বনিম্ন শাখা ধরা হয়েছে পরস্পর সংশোধন, এটিও মুসলিম জীবনের গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আল্লাহর প্রতি ঈমান আনা, পরস্পর সংশোধন সহ যেন আমরা রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূরে রাখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।